আলহামদুলিল্লাহ, বর্তমানে অধিকাংশ মানুষই বাংলাদেশের দেশীয় পণ্যগুলো ব্যবহার ব্যবহারের প্রতি ঝুঁকে পড়েছে। তো সবাই চাচ্ছে যে দেশি পণ্য ব্যবহার করি, আমাদের দেশের উন্নয়ন করি। তো এই জন্য গুগল প্লে স্টোরে একটা নতুন অ্যাপস আসছে, সেটা হলো আপনাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা খুব সহজে চিনতে পারবেন। তো আসুন অ্যাপটা কীভাবে ডাউনলোড করে দেখে নিই। প্লে স্টোর প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ দিবেন ইংরেজিতে D E S H I, তারপরে টি ও, দেশি তো। তো এই যে দেখেন অ্যাপসটা চলে আসছে, আমার ডাউনলোড করা আছে অলরেডি এই যে অ্যাপসটা। তো এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই যে দেখেন আমি সরাসরি অ্যাপসে চলে আসলাম। তো এই যে এখান থেকে আপনারা সবগুলা সকল দেশি পণ্য দেখতে পারবেন, পণ্যের ক্যাটাগরি সহ সব কিছুই দেখা যায়। তো অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন, যাদের স্মার্টফোন আছে অবশ্যই, যাদের স্মার্টফোন আছে তারাই তো আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।